কলতলা থেকেই আজকের দিনটা শুরু করে দিলাম। সকাল সকাল জল চলে এসেছে, আর জল তো 8টার সময় সাধারণত চলে আসে। তো আজ না ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। ওই যে বেশ কয়েকদিন ধরে প্রচুর ঠান্ডা পড়েছে, সকালের দিকটা এত কুয়াশা পড়ছে ঘুম থেকে উঠাই যাচ্ছে না। জেগে যাচ্ছি কিন্তু উঠতে ইচ্ছে করছে না। আর এখানে তেমন একটা চাপ নেই বলে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি। তো জল যেহেতু চলে এসেছে, বোতলগুলো দেখলাম ফাঁকা, তাই ভাবলাম যে কলতলায় গিয়ে বোতলগুলো ভরে নিই। আর সকালের দিকে জলটা একটু গরম বেরোয় কিছুটা বেরিয়ে যাওয়ার পর, তো এই জলটা আর গরম করে খেতে হয় না। তো বাচ্চা কাচ্চারা সবাই মুখ টুক ধুয়ে জল টল খাবে, আর সকলেই মুখ ধোয়ার পরে জল খাবে, তাই কিন্তু জলের বোতলগুলো নিয়ে একদম সোজা চলে এলাম কলতলায়। কলতলায় এসে সমস্ত বোতলগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভরে নিচ্ছি। আর জানো তো, এখানে দাঁড়িয়ে বোতলগুলো ভরছি একটু অসুবিধে হচ্ছে, মানে কলটা এমনভাবে গাড়া, না যায় দাঁড়িয়ে ভরা না যায় বসে ভরা। ওখান থেকে বসে যদি ভরি তাহলে পুরো গাটা ভিজে যায়, আর দাঁড়িয়ে ভরলে পরে কিছুক্ষণ এরকম নুয়ে নুয়ে ভরলে কোমরে ব্যথা ধরে যায়। তাই একবার বসছি একবার দাঁড়াচ্ছি, এভাবেই কিন্তু পুরো বোতলগুলো আমি ভরে নিলাম। বাইরে প্রচুর কুয়াশা পড়ছে বলে আজ আর বাইরে আগুন জ্বালানো হয়নি। মা ঘরের ভেতরে আগুন জ্বালিয়েছে। আগুন টাগুন জ্বালিয়ে মনে পড়লো আগুনটা এমনি যাবে, কচুর মুখিগুলো সেদ্ধ করে নিই। তাই কিন্তু এই কচুর মুখিগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছে। আজ এই কচুর মুখিরই তরকারি হবে। আর এইদিকে আমি দেখো চা বসিয়ে দিচ্ছি। সকলে যেহেতু ঘুম থেকে উঠে গেছে তাই সকাল সকাল চাটা আমিই বসিয়ে দিয়েছি। আর আমার হাতে চা খেতে ভাই বুনু সকলেই খুব ভালোবাসে, তাই কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল 8টা, আর সকাল 8টা থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা।
তোমরা তো দেখলেই চা করে নিয়ে আমরা সকলেই চাটা খেয়ে নিলাম। চাটা খাওয়ার পরই কিন্তু আমি ছোট্ট হাঁড়িতে গ্যাসে একটুখানি ভাত বসিয়ে দিয়েছি। আসলে আলু সিদ্ধ দিয়ে মারমার গেলা ভাত করেছি বাচ্চাদের জন্য আর সকালের খাবারের জন্য। আসলে সকালের দিকটায় তো আমরা চা বিস্কিট খেয়েছি, তারপর রান্না বান্না হতে দুপুরের খাবার 2টো 2:30 বেজে যাবে, তো এতক্ষণ তো থাকা যাবে না, কিছু একটা খেতে হবে। সে কারণেই কিন্তু আলু সেদ্ধ দিয়ে মারমার ভাত করেছি, ওটা করে রেখেছি। তারপর এই যে দুদিন থেকে এখানে আগুন তাপানো হচ্ছে, আর যেহেতু সকালে আর আগুনটা জ্বালানো হয়নি, ভাবলাম যে না ছাইগুলোকে এখান থেকে এখন ফেলে দিই। তাই ছাইগুলোকে ওই গামলাটার মধ্যে নিয়ে আমি কিন্তু নারকেল গাছের গোড়াটার মধ্যে দিয়ে দিলাম। তো উঠোনটা পরিষ্কার করে ছাইটাইগুলো পরিষ্কার করে আমি সোজা চলে এলাম ঘরের দিকে। ঘরের দিকে এসে এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের এই ঘরটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তো ঘরটা যেহেতু পুরনো ভিটের উপরেই করা হয়েছে সে কারণেই কিন্তু এ ঘরে এই আমরা আর কি থাকছি, না হলে এখনও তো ঘরটার কমপ্লিট হয়নি, পুজো টুজো হয়নি। তবে এ ঘরে কিন্তু মাও থাকে না, ভাইও থাকে না, মানে বাড়ির লোক কেউ থাকে না, শুধুমাত্র আমরা এসেছি বলেই আমরা আছি, আর না হলে ঘরটা এমনিতেই পড়ে থাকে। বাড়ির লোকেরা কিন্তু ও ঘরেই থাকে। ঘর কমপ্লিট হলে পুজো টুজো করে তারপর ওরা ঘরে ঢুকবে। আর আমরা আছি এই কারণেই, কারণ ঘরটা যেহেতু পুরনো ভিটের উপরেই করা হয়েছে, এখানে আগে অন্য ঘর ছিল সেটাকে ভেঙে এই ঘরটা করা হয়েছে, সে কারণেই কিন্তু আমরা এখানে আছি। তো তাই এ ঘরের বিছানাটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে দিলাম। এ ঘরের বিছানাটাকে গুছিয়ে তারপর দেখো এই যে মায়েরা যেই ঘরে থাকে সেই ঘরের বিছানাটা তুলতে চলে এলাম। তো এই ঘরের বিছানাটা, এ ঘরে না জানো তো একটু মানে একটু বলছি কেন, বেশ মশা আছে, সে কারণেই কিন্তু মশারি খাটিয়ে তারপর শুতে হয়, না হলে মশায় প্রচণ্ড উৎপাত করে, রাত্রিরে ঘুমোতে পারে না। তাই কিন্তু প্রতিদিনই মশারি খাটিয়ে শুতে হয়। আর আমরা ও ঘরে ছিলাম, ও ঘরে একটাও মশা নেই, তাই কিন্তু মশারি খাটানোর কোনো প্রয়োজন নেই। তো মশারিটাকে আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপর লেপটাকে গুছিয়ে নিলাম। আর লেপের সঙ্গে কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা ওরা গায়ে দেয়। আসলে ঠান্ডাটা তো প্রচুর পড়েছে, শুধু লেপেও হয় না আর শুধু ব্ল্যাঙ্কেটেও হয় না। আর সঙ্গে দেখো আরও একটা কিন্তু পাতলা কম্বল নিয়ে নিয়েছে, মানে এতগুলো গায়ে দিয়ে তারপর কিন্তু সকলেই শুচ্ছে। মানে ঠান্ডাটা এত পরিমাণে পড়েছে কি বলবো, আর এখানে যেন ঠান্ডার পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু বিছানাটা পুরো গোছানো কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। ওই যে সকালে কচুর মুখিগুলো মা সিদ্ধ করেছিল সেগুলোকে বোন একা একা ছুলছিল। তো একা একা ছুলছিল বলে আমি কিন্তু বোনের সঙ্গে বসে কয়েকটা কচুরমুখী ছুললাম। আসলে কি বলতো, এই ছোট ছোট কচুরমুখী তো ওগুলোকে ছুলতে গেলে না অনেকটাই সময় লাগে, তাই কিন্তু দু বোনে মিলে আমরা বসে বসে এগুলোকে ছুলছি। আর রান্না বান্না এখনও চাপাইনি, তবে চাপানো হবে। আর দেখো বাসনপত্র সব কিন্তু ওভাবেই পড়ে আছে। আসলে কি বলতো, শুধুমাত্র সকালের খাবারটাই হয়েছে, এখন এই কচুরমুখিগুলো ছুলে টুলে তারপর বোন রান্নাটা বসাবে। তো ওইদিকে বোন রান্নাটা বসিয়েছে, বেশ কয়েকটা কাচাকুচির আছে, এগুলো ভাইয়ের কাপড়। তো ভাই কেচে দিচ্ছিল, আমি বললাম কেচে দিতে হবে না, দে আমি কেচে দিই। সব সময় তো ও নিজে নিজেই কাচে, তাই না বলো? এখন আমরা দিদিরা বাড়িতে এসেছি, এখনও যদি ও কাচাকুচি করে কেমন লাগে, তাই কিন্তু ওর কাপড় কয়টা আমি কেচে দিচ্ছি। আসলে কি বলো তো, কাজকে ভালোবাসি বলেই হয়তো বাবার বাড়িতে এসেও এভাবে কাজ করে আমরা আছি আর কি, বসে থাকতে পারি না। তবে মা কিন্তু আমাদের কাজ করতে দেয় না, মা যতটা সম্ভব নিজে নিজে করার চেষ্টা করে, কিন্তু আমরাই নিজের থেকেই করি। বলি মা তো সবসময় একা একা করে, আর এখন অনেকটাই বয়স হয়ে গেছে, আগের মতো পারে না। তো সে কারণে আমরা দু বোনে যখন আসি, আমরা দু বোনেই যতটা পারি আমরা কিন্তু নিজেরাই করে খাওয়ার চেষ্টা করি। আসলে কি বলতো, কাজকে ভালোবাসলে কাজকে কাজ বলে মনে হয় না, যেখানেই যাও না কেন ভালোবেসে সব কিছুই করা যায়। তাই কিন্তু আমরা এভাবেই কাজগুলো করে থাকি দু বোনে মিলেমিশে। তবে রান্নাবান্নার দিকটায় আমি খুব কম যাই, রান্নাবান্নার দিকটা আমার বোনই সামলায়, আর বাইরের দিকটা কিন্তু আমি সামলাই। তাই দেখো কাপড়গুলোকে কাচতে লেগে গেছে। আর কলতলাটা দেখো, দেখে মাকে তাই বকা দিচ্ছিলাম যে কলতলাটার এরকম পরিস্থিতি, তোমরা তো দুটো মানুষ থাকো, তাহলে এই ড্রাম ট্রামগুলো ভরে রাখলে, গামলা টামলাগুলো ভরে রাখলেই কলতলাটা আর মানে এরকম কালার হয় না। কারণ জলটা হচ্ছে কলের জলটা না পড়লেই তো আর এরকম কালার হয় না, 3 টাইম তো জল আসে। তো মা বলে যখন জল আসে ধরে রাখার মতন মানে ইয়ে থাকে না, আসলে দুজন মানুষ থাকে সে কারণেই। তো তারপর ওরা কি করে বলো তো, এই কলটা চেপে কলের জল ব্যবহার করে। আর কলের জল ব্যবহার করতে করতে দেখো পাকাটার কি পরিস্থিতি, ব্লিচিং টিচিং দিয়ে কিন্তু ঘষে, তারপরেও পাকাটা এরকম পরিস্থিতি। তো আমি আসার পরে ওই ড্রামটাতেও জল ভরেছি, আর এই গামলা টামলাগুলো যেগুলো আছে সেগুলোও কিন্তু ভরে ভরে রাখছি। যখন জল থাকে না তখন কিন্তু এই জলগুলো ইউজ করি, আমরা কিন্তু কলের জল সাধারণত ইউজ করি না। তো মাকে বলেছি দেখি পরবর্তীতে কি করে, কারণ কি বলতো, ওই যে কথা বললে মানে মনে থাকে না, আর এখন বয়স হয়ে গেছে, মনে থাকলেও করতে ইচ্ছে করে না, সেই কারণেই কিন্তু করা হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাপড়গুলো সব কেচে নিলাম। এখন কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিন্তু আমি আর মেলতে যাব না, মাকেই দিব, মা ওই পাশে কোথাও মেলে আসবে, কারণ আমি তো এখানে তেমন একটা ওই চিনি না, আর আমাদের বাড়িতে একদমই রোদ তেমন পড়ে না, সে কারণে মাকে বললাম তুমি নিয়ে যাও, তুমি গিয়ে মেলে দিয়ে আসো। তো যাই হোক বন্ধুরা, আজ কিন্তু এ পর্যন্তই শ্যুট করেছি। সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন?